আল্লাহর রাসূলের এক একটা সুন্নাত সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আধুনিক স্টাইল। এর চাইতে উত্তম কোন আধুনিক স্টাইল পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারবে না। যদি পারত আল্লাহ পাক তারটাই গ্রহণ করতেন। আল্লাহ গ্রহণ করে নিয়েছেন আপনার আমার হাবিবের। কেমন ভাবে গ্রহণ করছেন ও দোস্ত জানায় দেন, দুনিয়াবাসীকে জানায় দেন, যারা আমাকে ভালোবাসে তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনার যত কাজ যেইভাবে করেন, যারাই আপনার কাজের সাথে মিলায় কাজ করতে পারবো, আমার ভালোবাসা তারাই পাইব। কিয়ামতের কঠিন ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু মানুষকে একসাথে করে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকবেন, একসাথে করে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকবেন। আপনার আমার পয়গম্বরের সাথী হওয়ার জন্য কারা কারা রাজি? হাসরের মাঠে বিশ্বনবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছেন? তাহলে নবীজির কথা উনি তো গোপন রাখেন নাই যে কে কে যাইব, এটা গোপন রাখেন নাই, প্রকাশ করে দিছেন। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করে দিয়েছেন কে কে নবীজির সাথে জান্নাতে যাইবেন। এখানে একটা প্রশ্ন জাগে, হুজুর বহু মানুষ একসাথে হাসরের মাঠে থাকবে, নবীজির সাথে এক দরজা দিয়ে সবাই একসাথে কেমনে ঢুকবো? জান্নাতের দরজাগুলোর প্রশস্ততা দুনিয়ার বর্তমান মাইলের হিসাবে আড়াই হাজার মাইল হবে। জান্নাতের গেট, এটা কি আমরা আসতে শুনলে ঘরের গেট? জান্নাতের গেট বিশ্বনবী বর্ণনা করেন প্রায় আজের আড়াই হাজার মাইল প্রশস্ত হয়ে যাবে জান্নাতের এক একটা গেট। আল্লাহর পয়গম্বর তিনি ঘোষণা করে দিলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার আদর্শকে ভালোবাসে, ওমান আহাব্বানি, সে তাহলে আমাকে ভালোবাসলো। যে আমার সুন্নত আমার আদর্শকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এবং যে আমাকে ভালোবাসে কিয়ামতের দিন আমার সাথে জান্নাতে ঢুকবো।
হাসরের মাঠে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিবেন হাউজে কাউসার। এই হাউজে কাউসার দুনিয়ার জমিনের পানির মতো নয়, ওই পানিটার বৈশিষ্ট্য থাকবে আলাদা। মুফাসসিরিনে কেরাম বলেন ওই পানির বৈশিষ্ট্য হবে তিনটা গুণ। এক নাম্বার গুণ হবে দেখতে হবে দুধের চাইতে সাদা, খাইতে হবে মধুর চাইতে মিষ্টি, সুঘ্রাণ হবে মেশকে আম্বরের চাইতে আরো বেশি। তিন গুণ বিশিষ্ট এক গ্লাস পানি যদি ওই দিন কেউ পান করতে পারে, জান্নাতে ঢুকার আগ পর্যন্ত পানির পিপাসা লাগবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে এত মানুষের ভিড়ে গ্লাসের কি শর্ট পড়তো না? পান পাত্র কি পরিমাণ থাকবে? নবীজি জানায়া দিলেন, আকাশের তারকা গুনিয়া শেষ করা যেইভাবে সম্ভব না, আমার ওই হাউজে কাউসারের পান পাত্রও গুনিয়া শেষ করা সম্ভব না। তারকা সম পরিমাণ পান পাত্র থাকবে, স্বর্ণের পিয়ালা। অগণবীজি, ওই দুই হাত দিয়ে আপনি এত মানুষকে কেমনে পানি পান করাইবেন? আল্লাহর পয়গম্বর জানায় দিলেন, শুধু আমি কেন, তিন দল মানুষ আমার সাথে সহযোগিতা করবে। তিন দল মানুষ, এর মধ্যে এক নম্বরে নবীগণ। হাউজের মালিকানা পাইয়া আপনার আমার নবী ঘোষণা দিবেন, দুনিয়ার নবীগণ পানপাত্র হাতে নেন, যার যার উম্মতকে পান করায়া দেন। দুই নম্বরে আলেমগণ, আল্লাহর পয়গম্বর ডাক দিবেন, ও উলামায়ে কেরাম, আমার রেখে আসা দিনের জন্য তোমরা কি পরিমাণ কুরবানি দিয়েছো, কি পরিমাণ ত্যাগ দিয়েছো, ইচ্ছা করলেই একটা কাজ করতে পারো নাই আমার রাস্তা ছাড়া, তোমার মর্জি মাফিক চলতে পারো নাই, আমার দিনের জিম্মাদারি তোমরা পালন করিয়াছো। আজকে পান পাত্র হাতে নাও, মহব্বতের মানুষদেরকে পান করায়া দাও। তিন নম্বরে শহীদগণকে ডাকবেন, শহীদগণ যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দেওয়া জীবনটাই দিয়ে দিলেন, শহীদগণ। এই তিন দল মানুষ পান পাত্র হাতে নিবেন, হাসরবাসীতে পানি বন্টন করতে থাকবেন। কিন্তু একদল মানুষ সরাসরি বিশ্বনবীর হাত মুবারকতে পানি পান করতে পারবে ওই দিন। হাউজে কাউসারের পানি সবাই কিন্তু নবীজির হাত থেকে পান করতে পারবে না। কিন্তু একদল মানুষ যারা সুন্নতের জন্য, বিশ্বনবীর আদর্শের জন্য দুনিয়াতে কুরবানি দিছে।